আপনার সন্তানের কোনো সময়ই থাকবে না আপনাকে দেওয়ার মতো, কিন্তু আপনার হাতে প্রচুর সময় থাকবে। আজকে দুপুরে চিচিঙ্গা ভাজি করলাম, যেটা আমার খুবই অপছন্দের একটা ভাজি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। অনেকেই জানতে চেয়েছেন ছোট বাচ্চা নিয়ে একা একা সব কাজগুলো আমি কিভাবে করি, তাই আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সারাদিন একটু একটু সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই আমি নাস্তা বানাতে চলে আসি রান্নাঘরে। আর সকালে আমি একটু তাড়াতাড়ি উঠি, যেহেতু তাকরিম ঘুমে থাকে আর তাকরিমের বাবা অফিসে চলে যায়, এই জন্য নাস্তাটা আমাকে একটু তাড়াতাড়ি করতে হয়। তো উঠে আজকে হচ্ছে পরোটা বানাচ্ছিলাম। নর্মালি সব দিন রুটি বানানো হয়, তবে আজকে একটু পরোটা বানিয়ে দিচ্ছিলাম। খুব যে সকালে উঠি সেটাও না, কারণ তাকরিমের আব্বুর অফিস 9টা থেকে হওয়ার কারণে আমার একটু সকালে নাস্তাটা করতে সুবিধাই হয়, একটু ধীরে সুস্থে নাস্তাটা করা যায়। আর পরোটাগুলো সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম। যেদিন পরোটা করা হয় তাকরিমের বাবা সেদিন অনেক বেশি খুশি হয়। এই যে প্রিয় মানুষ আপনজনের একটু খুশি, একটু পছন্দের খাবারগুলো রান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠি আর খাবার দাবার রান্নাবান্না সব সকাল সকাল করে ফেলার ট্রাই করি। যেহেতু তাকরিম ছোট, ও আর আমি বাসায় একাই, তাকরিমকে আমার যথেষ্ট সময় দিতে হয়। তো তাকরিম ঘুমে থাকতেই দেখা যায় অনেক কাজ সেরে ফেলি। তারপর দুজনে মিলে নাস্তাটা করে নিলাম। তাকরিম এখনও ঘুম থেকে ওঠেনি। নাস্তা টাস্তা করে আমি হচ্ছে সব থালা বাসন ধুয়ে নিই। আমি হচ্ছে একবারে থালা বাসন জমিয়ে সবগুলো একত্রে ধুই না, একটু একটু করে জমে আর একটু একটু করে ধুয়ে নিই। এতে করে হচ্ছে কাজেরও সুবিধা হয়, আর একবার ধুতে গেলে অনেক বেশি প্রেশার হয়। খাওয়া দাওয়ার পর টেবিলটাও মুছে রাখি। নাস্তা শেষ করার পরপরই তাকরিম উঠে পড়েছে। এবার হচ্ছে একটু বিছানাটা গুছিয়ে নেব আর আসবাবপত্রগুলো একটু মুছে নেব। সকাল সকাল উঠে বিছানাটা গোছানো সবচেয়ে বড় একটা কাজ। এই কাজগুলো আমি একদম সকাল সকাল করার ট্রাই করি, সব আসবাবপত্র মোছা, বিছানো গোছানো। তারপর তাকরিমকে হচ্ছে একটু নাস্তা করতে দিলাম। ওকে পরোটা দিয়ে আমি টেবিলে বসিয়ে দিয়েছি, ওখানে বসে বসে নাস্তাটা খেয়েছে আলহামদুলিল্লাহ। তারপর ওকে নিয়ে আমি একটু বই পড়ছিলাম। তাকরিম গল্প শুনতে ভীষণ পছন্দ করে। ওকে যদি আপনি কোনো গল্প বলেন ও মনোযোগ দিয়ে সেটা শুনে। সময় চেষ্টা করবেন সন্তানকে যথেষ্ট সময় দিতে, কাজের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলবেন না আর সন্তানকে সময় দেওয়া থেকে বিরত থাকবেন না। সন্তান এখন ছোট, তাকে যথেষ্ট সময় দিন। একটা সময় আপনার প্রচুর সময় থাকবে, কাজ করার অনেক সময় পাবেন, কিন্তু আপনার সন্তানের হাতে আপনাকে দেওয়ার মতো সময় থাকবে না। তাই এখনই সন্তানের সাথে সুন্দর মুহূর্তগুলো কাটান, তাকে নিয়ে গল্প করুন, তাকে নিয়ে বই পড়ুন, তার সাথে খেলাধুলা করুন।
সন্তানের সাথে
এখন সময়গুলো কাটান, এত ভালো কাটান যাতে শেষ বয়সে আপনার আফসোস না হয় আমার সন্তান আমাকে সময় দিচ্ছে না, তার সাথে আমি সময় কাটাতে পারছি না। তাই এখনই সন্তানের সাথে ভালো ভালো মুহূর্তগুলো কাটান এবং উপভোগ। সকালে নাস্তার পরপরই আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিই।
করুন।
দুপুরে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে মা ছেলে দুইজনে মিলে একটু খুনসুটি করি, তারপর দুজনের খাওয়া দাওয়া গোসল করি, তাকরিমকে ঘুম পাড়িয়ে দিই। বিকেলবেলা তাকরিমের বাবা কিছু ফল নিয়ে আসছে, আম আর লিচু, বছরের প্রথম ফল এগুলো। কিন্তু আসলে আরেকটু পরিপক্ক হলে ফলগুলো খেতে বেশ ভালোই লাগতো। লিচুটা অনেকটাই টক।
সংসারে
কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসছি। নতুন বাসায় আসার সময় অনেক পুরাতন জিনিসগুলি আর নিয়ে আসা হয়নি। তো এখানে ছোট একটা ময়লার ডাস্টবিন কিনেছি, যেটা আমি বাথরুমে রাখবো।
দেখা যায় বাথরুমে অনেক ময়লা হয়, সেগুলো আমরা বাথরুমের জানালা দিয়ে ফেলে দিই। এটা না করে আসলে যদি এরকম একটা ছোট বিন রাখা যায় বাথরুমে, তাহলে সেটার ভিতরে ফেললে সবচেয়ে ভালো হয়। থালা বাসন মাজার জন্য একটা ব্রাশ নিয়েছি, আর নিয়েছি ছোটো একটা বাস্কেট টুকিটাকি রাখার জন্য। এর সাথে নিয়েছি একটা ব্রাশ হোল্ডার, যে বাথরুমে ব্রাশ রাখি আমরা ওপেন রাখি, খোলা রাখি, সেটা আসলে ঠিক না। এরকম ব্রাশ হোল্ডারে রাখলে জিনিসটা ভালো হয়। মেডিসিন কর্নার বানানোর জন্য একটা বক্স নিয়েছি, সেখানে সব ধরনের ওষুধ রাখবো। আর সাথে একটা লম্বা ব্রাশ নিয়েছি বাথরুমের ফ্লোর ঘষার জন্য। আসলে নিচু হয়ে বাথরুমের ফ্লোরটা ঘষতে হয়, এটা লম্বা হওয়ার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘষতে পারবো, আর বেশ কাজের জিনিসটা। যাই হোক, তাকরিমের খেলনা গোছাচ্ছিলাম, আর খেলনা গোছানোর জন্য বড় একটা বাস্কেট নিয়েছি। দেখেন কি পরিমাণ খেলনা একটা বাচ্চার হতে পারে। এখনকার বাচ্চা কাচ্চাদের আসলে এত খেলনা, যেটা দিয়ে পুরো গ্রামের বাচ্চারা খেলতে পারতো আমাদের সময়। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন।